মাঠ ঘাট, গ্রামের বাড়ি, খামার, গরু ছাগল থেকে শুরু করে টিউবওয়েল, টিউবওয়েলের চাটাল, খাল বিল, নদী নালা, আর তার সাথে তো আছেই আমাদের মুক্ত প্রকৃতির হাওয়া। আর এই সমস্ত কিছু নিয়েই তো একটা গ্রামের সুন্দর ছোট্ট বাড়ি, তাই না বলুন? তো কী অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার প্রিয় পরিবার, আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হচ্ছি নতুন একটি সুন্দর ছোট্ট ব্লগ। দেখুন, প্রতিদিনের ন্যায় কী ব্লগ করব করতে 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 মাথার মধ্যে একটা গভীর চিন্তা কিন্তু থেকেই যায়, তাই না? কিন্তু দেখবেন একটা না একটা কোনো ঠিক কন্টেন্ট কিন্তু চলেই আসে। দেখুন, আমি আমার পরিবারের সমস্ত কাজ, আমার জীবনযাপন আপনাদের তুলে ধরি। আচ্ছা, আপনারা যারা যারা ব্লগ করেন তারাও তো এমন, তাই না? কি টাইটেল দেবো, কি থাম্বনেল দেবো, কি ব্লগ করবো, আগামী দিন কি হবে, মানে সমস্ত কিছু নিয়ে একটা চাপা টেনশন থাকে। আর তার মধ্যে একটা ছোট্ট বাচ্চা, বাড়ির হাজারটা কাজ, সমস্ত কিছু নিয়েই একটা সুন্দর করে কিন্তু ব্লগ আমরা তৈরি করে থাকি প্রত্যেকটা ইউটিউবার। তো চলুন, আমারও গল্পটা ঠিক এরমটাই, আমার আপনাদের মতনই একটা ছোট্ট সংসার, তার সাথেই জুড়ে আছেন আপনারাও আমার নতুন একটি ছোট্ট পরিবার। তো দেখুন, আমি এখানে সমস্ত ঘরের কাজগুলো সেরে নিচ্ছি আর আপনাদের সাথেও কিন্তু বক বক করছি। এখন ঘর দোর পরিষ্কার করব, তার আগে বিছানাটা পরিষ্কার করলাম। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, ভোরবেলা উঠেছিলাম, কিন্তু কি করব না করবো বলতে বলতে ব্লগটা শুরু করেছি দুপুরবেলা থেকে। সকালবেলা থেকে কোনো রকমের ব্লগ করতে ইচ্ছে করছিল না। আচ্ছা, আপনাদেরও কি মাঝে মধ্যে ব্লগ করতে ইচ্ছে করে না? আমার তো আবার ইচ্ছে করে না জানেন, বোরিং লাগে অনেকটা, কি করব কি না করব, কেমন হবে না হবে, সমস্ত কিছু নেই। কিন্তু দিন দিন দেখুন আবার আপনাদের ভালোবাসা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। চলুন, যারা যারা আমার পরিবারের নতুন তাদের সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। আর যারা আমার ডেলি ব্লগগুলো দেখছেন তাদের তো আমার মন জুড়ে জানাই অসংখ্য ভালোবাসা। দেখ, আমি এখন ভয়েস দিচ্ছি আর আয়ন সোনা কিন্তু আপনাদের সাইড থেকে মানে কথা বলার চেষ্টা করছে, ঠিক আছে? তো দেখুন, ওও হয়তো কথা বলতে চায় আপনাদের সাথে, যদি বলে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো এখন ঘরদোরগুলো মুছে নিই চলুন। দেখেছেন আলনাটার নিচে কত ধুলো পড়েছে, কিন্তু ইচ্ছে করে আর মোছা হচ্ছে না, মানে বিরক্ত লেগে যাচ্ছে এই এক ঘরে এক বারান্দায় থাকতে থাকতে। কবে একটা মনের মতো বাড়ি হবে, সুখের মতো সাজানো হবে, সমস্ত কিছু একটা মেয়ের স্বপ্ন, তাই না বলুন? তো যাই হোক, ওগুলো অনেক দূরের চিন্তা, এখন যেটুকু আছে সেটা, এটাই আমার কাছে এখন সুখের জায়গা। তো দেখুন বন্ধুরা, এখন আমি ভালো মতো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম সকালবেলা। আর মেঘও করেছে ভারী জানেন, এই রোদ তো এই বৃষ্টি, এই নিয়েই চলছে হচ্ছে কি আমাদের দিন। আর এর সাথে কিন্তু প্রচুর খাল বিল নদী নালা সমস্ত কিছু ভরে গেছে জানেন। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, বাড়ির গ্রামের বাড়ি বিশেষ করে যে টিউবওয়েল না হয় না, দেখবেন এত অসুবিধা হয় যে কি বলবো। একটা গ্রামের বাড়িতে টিউবওয়েল থাকা যেমন অতি অবশ্যই প্রয়োজন। সমস্ত এই যে আমাদের মোটরগুলো যখন লাইন চলে যায় বা বৃষ্টি হয়, বিদ্যুৎ না থাকার কারণে কিন্তু মোটর ভরতে পারি না, তখন আমাদের একমাত্র গ্রামের বাড়ির ওই যে টিউবওয়েল, সেই কিন্তু একমাত্র বিকল্প পদ্ধতি। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এ মানে টিউবওয়েল থাকার কারণে এই একটি বিশেষ সুবিধা, তাই না বলুন? আর টিউবওয়েলে সকাল সকাল ঠান্ডা জল যখন মুখে পড়ে, উফ, মনে হয় জীবনটা অনেক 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 মানে আনন্দের। আমার কাছে তো এমনটাই মনে হয়। কিন্তু এখন এই যে কাজ করতে একদম মন চাইছিল না, মুখটা দেখলে মনে হবে যে বাংলার পাঁচ করে রেখেছি, কারণ একদম ইচ্ছে করছিল না। ঠাই ঠাই রোদ আজকে জানেন, কখন আমরা মানে কোনো কিছুতেই সন্তুষ্ট নই সত্যি কথা বলতে। কখন যখন রোদ হয় তখন বলি কই বৃষ্টি বৃষ্টি, আর যখন বৃষ্টি হয় তখন বলি কই রোদ।
তো এই করতে করতেই মানুষের জীবনের চাহিদা কিন্তু কোনোদিনও পূরণ হবে না, আমার হোক কিংবা আপনার। উপরওয়ালা এই করতে করতেই উপরে যে একজন বসে আছেন উনিও বলে যায় এদের সাথে আর পারা যাবে না, বাবারে বাবা। তো যাই হোক, উনি ওনার মতোই বৃষ্টি দিচ্ছেন আর রোদও দিচ্ছেন।
পাচ্ছেন দেখুন মুখ চোখে ঘেমে পুরো অবস্থা একদম নাজেহাল। কারণ এতদিন মানে মানুষের আমাদের কোনো কিছুতে শান্তি নেই, সত্যি কথা বলতে মানুষ কোনো কিচ্ছুতে সন্তুষ্ট নেই। যখন বেশি বৃষ্টি পড়ে তখন আমরা বলি যে বৃষ্টি বৃষ্টি ভাল লাগছে না, রোদ উঠাও রোদ উঠাও। এবার যখন রোদ্র উঠাচ্ছে তখন বলছি আমরা কবে বৃষ্টি পড়বে। হাই কপাল, এই করতে করতে মানুষের জীবন কিন্তু সত্যি শেষ হয়ে যাবে, তাই না বলুন? তো আজ প্রচণ্ড গরম যেহেতু, মানে করবো করবো বলে সকালবেলা থেকে ব্লগটা আর মানে শুরু করা হয়নি বলতে পারেন। তো এখন বাজে হচ্ছে গিয়ে এই চারটের মতো, কিন্তু তারপরেও রোদ্র দেখছেন। বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো হাটবার, তো হাট থেকে তো আয়নারা বাসবেই। তো এখন মানে বিকেলবেলা থেকে আজকে ব্লগটা আমি শুরু করেছি। চলুন সারাদিন কি করি, সারাদিন তো না মানে বিকেল থেকে রাত্রি অবধি কী করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর ও এই যে দেখুন আয়ন, ও এই যে দেখতে পাচ্ছেন আয়নকে, ওই যেদিকে যেদিকে যায় সেদিকে সেদিকে আমাকে ছুটতে হচ্ছে। কারণ এখন তো জানেনই যে গ্রামের আমাদের জলে সমস্ত কিছু যেহেতু টানা তিন চার দিন বৃষ্টি পড়েছে, ডোবো ডোবো অবস্থা, ভরে একদম খাল বিল নদী নালা সমস্ত কিছু ভরে আছে। তো সেই কারণে আয়ান যেদিকে যাচ্ছে সেদিকে আমাকেও দৌড়াতে হচ্ছে। তো ওই যে দেখুন একটা নাড়ুর প্যাকেট, মানে ইসের কী বলে ওটাকে, মানে চিপস টাইপের কিছু, তো ওগুলো চিপস চিপসই আর কি বলে, তো সেই চিপসগুলো দিয়ে দিয়েছে, ওই খাচ্ছে। আর এদিকে আমি বাসন মাজতে এসেছি এই যে কলপাড়ের দিকে। আর এই যে আয়ানকে দেখুন এখানে কি করছে আব্বা, আব্বু কি খাও মা? আয়নের ঘাগুলো অনেক হয়ে গেছিলো, তার মধ্যে কমেছে। প্যাকেট প্যাকেট দেখি কি আছে, আয় যে খাও খাও। হ্যাঁ এমনি গরমের জন্য প্রচুর ঘা হয়েছিল, তো এখন ঘাগুলো একটু হালকা করে মানে ভেঙে ভেঙে যাচ্ছে, প্রচুর বাচ্চাটা কষ্টও পাচ্ছে, কিন্তু কি করার। তো
আর এখানে আমি আপনাদের দেখাচ্ছিলাম যে দেখুন কত আম ধরেছিল, আস্তে আস্তে সব আমগুলো সময়ের সাথে সাথে পেকে যাচ্ছে, খাওয়া হয়ে যাচ্ছে, আর এদিকে আমের গাছটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছিলো। তো সেটাই দেখাচ্ছি। আর এই যে আমি এখন কলপাড়ে এসেছি হচ্ছে গিয়ে বাসন ধুতে। তো দেখুন কালো কালো নিজেদের জায়গায় আছে। আর এই যে কি সুন্দর ওয়েদার ছিল, মানে ঠাই ঠাই রোদ কিন্তু বাতাসও দিচ্ছিলো ভারী, জানেন, সেই কারণে প্রাণটা জুড়িয়ে যাচ্ছিলো। কারণ বাড়িতে যদি গাছ না হয় তাহলে দেখবেন ভীষণ মানে গরম আর কেমন জানি একটা লাগে, তাই না? তো গাছ থাকলে বাড়ির যেমন সৌন্দর্য বাড়ে, তার জীবনেরও অনেকটা শান্তি এনে দেয়। আরে দাঁড়ান দাঁড়ান, স্কিপ করে যাবেন না কিন্তু, আরও টুইস্ট আছে। মানে আজকে কাঁচা মাছ রান্না করেছি জানেন তো। কাঁচা মাছ কেন রান্না করেছি সেটাও আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। তার আগে চলুন বাসনগুলো তো ধুয়ে নিলাম আর হাত মুখটাও ধুয়ে নিই। আর এখানে আমাদের ওই যে বাড়ির সমস্ত লোকজনগুলো নিজের নিজের কাজ করতে ব্যস্ত। বাবা এখানে কালুকে জল খাওয়াচ্ছিল, সেই কারণে জল নিয়ে আসছেন, আমি বাসনগুলো ধুয়ে তো রেখে আসছি। এই যে দেখুন, আর আমাদের এই যে মানে এটা হচ্ছে বাড়ির পিছন সাইড, এখানে কিন্তু গরু বাছুর সমস্ত ছাগল টাগল এই দিকটাই থাকে, ঠিক আছে। আর ওই যে বললাম না যে ভয়ে ভয়ে কেন থাকি বলুন তো, আয়ান যেহেতু এখন খুবই ছোটো, আর চারিদিকে গ্রামের বাড়িতে মানে আমাদের গ্রামে আর কি বিশেষ করে নদী নালা খাল পুকুরগুলো সমস্ত কিছু ডোবা ডোবা একদম ভরে জল থই থই অবস্থা জানেন। আর এই সময় বাচ্চাগুলো তো দৌড়ে বেড়াবে, ছুটতে বেড়াবে, কখন কী হয় বলা যায় বলুন তো। সে কারণে সে যখন যখন মানে দৌড়ে যায় ছুটতে ছুটে আমাকেও আয়নের পিছু পিছু ঘুরতে হয়।
এবার বৃহস্পতিবার, এটা হচ্ছে মানে ব্লগটা হচ্ছে বৃহস্পতিবার, যেহেতু আজকে শুক্রবার আপনারা দেখতে পাবেন। তো বৃহস্পতিবার রাতে হাট থেকে আয়নের আব্বা নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ, কলমু শাক, তার মানে কলমি শাক যেটা, তারপরে মিষ্টি কুমড়ো, আলু, পটল, মানে যা যাবতীয় সার আয়নে নিয়ে এসেছিলো একজোড়া ছোট্ট জুতো। দেখুন কত সুন্দর হয়েছে না জুতোটা, গুটি গুটি পায়ে আমার বাবাটা এখন হাঁটতে শিখে গেছে, সেই কারণে ছোট্ট জুতো নিয়ে এসেছে একজোড়া।
আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। চলুন এখানে কথা বলতে বলতে তো রাত হয়ে গেছে, বলেছিলাম না যে বিকেল থেকে রাত অবধি কী শেয়ার করছি সেটাই, মানে সরি কী কী রান্না করছি সেটাই শেয়ার করবো। তো ওই যে এখানে নিয়ে এসেছিলো হচ্ছে পাঙ্গাস মাছ, যেহেতু আমাদের বৃহস্পতিবার হাটবার ছিল, তো এটা কাঁচা মাছ রান্না করেছি, ওই যে বলেছিলাম প্রথমেই, আপনারা থাম্বনেলে তো দেখতেই পেয়েছেন। তো এটাই হচ্ছে সেটা, যে কাঁচা মাছ বলতে বিনা ভেজে যেটা রান্না করা হয় সেটাকে বলে আমাদের এখানে কাঁচা মাছ। তো চলুন আজ এ পর্যন্ত দেখা হয় বন্ধুরা, অন্য একটি ব্লগে।
আর বাবু হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আয়ান।